স্বাগতম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন টিপসে। আজ আমি শেয়ার করব কিভাবে গোপনাঙ্গ স্ত্রী যোনিতে ঢুকালে মেয়েরা অনেক বেশি তৃপ্তি পায়, কি মেখে ঢুকালে সে অনেক বেশি আরাম পায়। দর্শক, সেম এরকমই একটি টিপস আজ আমি আপনাদের সামনে শেয়ার করব। দর্শক, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণটা দেখতে পারেন তাহলে এই টিপসটি সম্পর্কে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে নেবেন। দর্শক, আজ আমি এমন একটি জিনিসের সন্ধান দেব যে জিনিসটি আপনার লিঙ্গের আগার মধ্যে ভালো করে লাগিয়ে নিয়ে স্ত্রীর যোনিতে লিঙ্গটাকে প্রবেশ করাতে পারলে সে অনেক বেশি আরাম পাবে বা তৃপ্তি পাবে এবং সহজে আপনার বীর্যপাত হবে না বা কোনো প্রকার বিরতি দিতে হবে না। দর্শক, সেই জন্য যেটি করতে হবে সেটি হলো আপনাকে নিতে হবে একটি মাত্র উপাদান, সেটি হলো মধু। ফ্রেন্ডস, এই মধুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল ও পুষ্টিকর উপাদান, যা আপনার আমার স্বাস্থ্যের জন্য ভীষণ দরকারি ও উপকারী। দর্শক, এই মধু নিয়মিত আপনি যদি আপনার লিঙ্গের আগার মধ্যে ম্যাসেজ করে লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার লিঙ্গের যে মৃত ব্লাড সেলগুলো ছিল সেগুলো পুনর্জীবিত হয়ে গেছে, লিঙ্গ আগের থেকে অনেক বেশি উত্তেজিত হয়ে গেছে এবং সেটা স্ত্রীর সঙ্গে মিলন করার জন্য একেবারে ব্যাকুল হয়ে আছে। প্রিয় দর্শক, কিভাবে এবং কখন এটি ব্যবহার করবেন? দর্শক, এটি আপনাকে ব্যবহার করতে হবে নিয়মিত রাতের বেলা যখন আপনি সঙ্গিনীর সঙ্গে মিলন করবেন তখন অল্প পরিমাণ মধু হাতের মধ্যে নিয়ে আপনার লিঙ্গের মধ্যে এভাবে ম্যাসাজ করে লাগিয়ে নিন এবং সামনের দিক থেকে নয় বরং পিছনের দিক থেকে সামনের দিকে আলতো করে ম্যাসাজ করুন। আপনি যদি নিয়মিত এটি লাগিয়ে নিয়ে তারপর স্ত্রীর সঙ্গে মিলন করতে পারেন তাহলে দেখবেন একটানা কয়েক ঘন্টা আপনি মিলন করতে পারবেন, কোনো প্রকার বীর্যপাত হবে না বা বিরতি দিতে হবে না। স্ত্রীকে আপনি দিতে পারবেন অনেক বেশি সুখ, অনেক বেশি তৃপ্তি, অনেক বেশি আনন্দ এবং মিলনে আপনারা দুজনেই পাবেন ভরপুর সুখ ও স্বাচ্ছন্দ্য এবং অনেক বেশি তৃপ্তি, আর সঙ্গিনী আপনাকে ছাড়তেই চাইবে না। প্রিয় দর্শক, এ ছিল আজ আমার টিপস। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।